তিতো খেতে কিন্তু আমাদের কারুরই ভালো লাগে না, অতটা কিন্তু পছন্দও কেউ করি না আমরা, মানে খুব কম মানুষই আছে যারা কিন্তু তিতো পছন্দ করে। কিন্তু আজকে যে তিতো রেসিপিটা হবে সেটা কিন্তু আঙুল চেটে খাওয়ার মতো। আজকে বানানো হবে উচ্ছে মশলা। তো উচ্ছে মশলা কিভাবে বানানো হচ্ছে আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে, সবারই কিন্তু পছন্দ হবে। যারা তিতো খেতে চান না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। চলুন আগে বাগানে চলে এসেছি, আগে উচ্ছে নেবো গাছ থেকে, তারপরে রান্নাটা হবে। কি রান্না হবে?
উচ্ছে, উচ্ছে ডিম।
শাক। ডেলি শাক রান্না হয় নাকি? ডিম দিয়ে?
ওরে বাপরে, ডিম দিয়ে শাক।
ডিম দিয়ে শাক রান্না হবে।
এইখানে এসে তোর হিসু হয়ে গেছে নাকি?
বড়জন ঢুকে গেছে, ওই যে
এই হিসু করতে গেছে কোথায়? দেখো,
ও ঢুকে গেছে বাগানে ক্ষেতের মধ্যে সবজি নিতে। এখন দেখা যাক ও কি রান্না করে, কি বলে দেখি।
আমি তুলি, তুমি এদিক দিয়ে তোলো, আমি ওইদিক দিয়ে তুলি গা।
পাওয়া যাবে, মানে প্রচুর আছে ভিতরে ভেতরে। উচ্ছে ডাল চলে গেছে ওই পাশে। বে বে কি
এই দেখো গাছের মধ্যে মধ্যে কত উচ্ছে।
ওই দেখো ভিতরে আছে, এই দেখো
কই ভিতরে আমি একটা পেয়েছি ছোট।
দেখ কত চলে গেছে ওইদিকে, ওইগুলো তো আর আনাই যাবে না।
ও ভেতরে অনেক উচ্ছে আছে, আরো আছে যে ভেতরে।
ওই তো, এ নাও এই কটা, এ নাও এই কটা নাও, শোনা আসতে, এ নাও,
এই দেখো একটা, একটা, আরো কতগুলো পাওয়া যাবে। দেখেন কত বড় উচ্ছেটা, আমার দাদা ছিঁড়ে দিয়েছে।
ভিতরে আরো আছে, আমি তো খুঁচে খুঁচে নিচ্ছি।
আরো বাবা, এই যে আর একটা আছে, এই দেখো। এটা, ও এটা আবার অর্ধেক পাকা আর অর্ধেক কাঁচা।
এই যে কেন তুই?
সব থেকে বড় হচ্ছে এইটা, আর সব ছোট ছোট।
তাই তুই যা, বললাম তো বড় মার সাথে যা ওইদিকে খেলতে।
ওই লুকিয়ে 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 ছিল গাছের মধ্যে দিয়ে, সব আনলাম। সবুজ জিনিস গাছের মধ্যে লুকিয়ে লুকিয়ে থাকলে দেখা যাচ্ছে না, তা খুঁটে খুঁটে তোলা হচ্ছে।
লাল শাকগুলো রান্না করে নিতে পারছি, সেগুলো আমি প্রতিদিন খাই।
আর হবে মটর শাকের ঘন্ট সাথে, এই মটর শাকগুলোও তুলে নি, এই রাস্তায় যেগুলো হয়েছে এগুলোকে তুলে নি।
তাইলে আর বাঁচতে হবে না। তোলো এই জায়গাটা। বন্ধুরা, খুব একটা বেশি ভালো হয় নাই এখনো।
মাঠের শাক তুলতে খুব ভালো লাগে।
কৃষ্ণা বাবা মারবে কিন্তু, বাবা সব ভিডিওতে দেখতে পাবে।
ছোলা শাকগুলো খাওয়ার মতন হয়েছে,
দেখি এই
ছোলা শাকগুলো খাবার মতন হয়ে গেছে, কি সুন্দর।
ওরে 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 ওরে, ওই না, গোড়া উগলাইয়ে না।
অনেক তুলেছো, অনেক তুলেছো, হয়ে গেছে। হ্যাঁ অনেক তুলেছো, এবার আসো,
উচ্ছে নিয়ে নিয়েছি, মা রান্না করবে, কাটাকাটি করি, বাটাবাটি করি, আর ঠাকুমা শাক তুলছে, আর একটু কয়েকটা তুললেই হয়ে যাবে। ততক্ষণ এটা শুরু করা হোক, মা রান্না করবে।
এখানে বসো।
উচ্ছেগুলো আগে কেটে নিই, তারপরে মশলাটা বাটবো।
চলো আমরা তেল নিয়ে আসি, এই তেল নিয়ে আমরা তেল নিয়ে আসি, চলো এই টাকাটা রাখো এখানে, রাখো, এই তেলের শিশিটা নিয়ে চলো, চলো আমরা তেল নিয়ে আসি।
এরকম উচ্ছে 4 টুকরো করতে হবে, লম্বা লম্বা করে,
চলো আস্তে আস্তে চলো, ফেলবে না। হ্যাঁ আমরা একটু সর্ষে আর তেল কই,
দিয়ে বীজগুলো বার করব, বীজগুলো বার করে দেবো।
চলো তেল নিয়ে আসি।
গাছের উচ্ছে তো অনেক পাকা পচাও থাকতে পারে। আমি সব একই সাইজের উচ্ছেগুলোই নেবো আজকে।
বেশ হয়েছে অনেকগুলো।
ঘন্ট করলে ভালো হইতো না?
ঘন্ট খাবেন?
হ্যাঁ, এই মটর শাকের ঘন্টই ভাল লাগবে।
হ্যাঁ,
তাহলে ঘন্টই করবো।
সেইয়া কর,
তাহলে দুটো আতপ চাল নিয়ে এসেন ঘর থেকে।
অল্প একটুতে খাওয়া হইয়ে যাবে।
বাপ রে, কি সাংঘাতিক! আর ছেলে ধরাটা সে কি ভয়ঙ্কর দেখতে বাবা। আজকে ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনারা খুব বাজে শব্দ পাবেন ঋষভের, ঘ্যান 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 করেই যাচ্ছে।
কি সবে? হ্যাঁ, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছিল,
চ চ চ, বেশি ভ্যাট ভেটে না আবার।
একটু জল দিয়ে দেবো, উচ্ছে করে ধুয়ে নেবো। আমাদের বাড়ি ওর বাবা বেশি খায় তিতো। উচ্ছেটা একটু ভাপিয়ে একটু হালকা করে সেদ্ধ করে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মশলাটা বেটে নেবো, একটু ধুয়ে নেবো সর্ষেটা। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। রসুন দেখি কীরকম সেদ্ধ হয়েছে, শক্ত থাকতে থাকতে নামিয়ে দেবো। সেদ্ধ হয় নাই, আর একটু হবে, আর একটু চাপা দিবে। আমার বিয়ান এসেছে কালকে, চান করে শীত লেগে গেছে, নিয়ে আগুন পোষাতে বসে গেছে।
ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগেছে? এই ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগার ওষুধ আমি তৈরি করতেছি। এই এর একটু খাবেন, খাইয়ে দেখবেন আপনার ঠান্ডা কোথায় পালাই যায়।
লাল লাল। হুম
সেটা ঝাঁঝ, তারপর আবার দিছি লঙ্কা, রসুন। এই ঝাঁঝটা এত ভালো লাগছে এখন, নাকে আসছে গন্ধটা। এই গরম ভাতে যদি একটু খাওয়া হয় না দিদি, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে নাকি।
হুম হয়েছে হয়েছে। আর হুম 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 কিছু হবে না।
এখনো শক্ত আছে, নামাই দেবো। এবার ঢেলে নি। বাটা হয়ে গেছে, আর বাটবো না, এবার তুলে নেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে।
হাত দিও না, পরে খাবো।
ফোড়নে শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে।
চলো।
তেলের মধ্যে বাটা মশলাটা দেবো, একটু লবণ আর হলুদ দিয়ে দেবো,
লবণ বলে না, নুন বলে, নুন।
তলায় লেগে যাবে। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। গ্রেভিটা কি সুন্দর হয়েছে না? মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার উচ্ছেগুলো দিয়ে দেবো।
ভাই,
ঠিক আছে,
এর মধ্যে দিয়ে দাও তো।
এর মধ্যে দেবো।
উচ্ছে পোড়া।
দিদি শাকটা বাসেন, মনে নাই, এতক্ষণ দিলে হয়ে যেত না।
কিন্তু একটুখানি স্বাদ হবে, একটুখানি হবে।
একটা কাঁচা লঙ্কা কই? রিঙ্কু ঠাম্মি কই? ও রিঙ্কু ঠাম্মির জন্য মরে যাচ্ছে, রাস্তায় দৌড় দিয়ে চলে যাচ্ছে, বলছে রিঙ্কু ঠাম্মি আসছে, রিঙ্কু ঠাম্মি আসছে। বলো। শাক কয়টা আমি একটু ধুয়ে নিয়ে এসি ভালো করে ফল খেতে। দিদি একটা নাড়াচাড়া দিয়ে, হ্যাঁ
হুম হুম।
না, আমার এদিকে উচ্ছে মশলা হয়ে গেছে। একটু নুনটা কম দিয়েছি।
শাক কটা কেটে দে।
তাই দুই থালা ভাত খাবি উচ্ছে দিয়ে, বাহ, এলে খাওয়া যায় না আর কি।
এই তো।
কলই শাকের ঘন্ট হবে। আমি এই গোবিন্দভোগের চাল ভিজে রাখছিলাম, এটা বেটে নেব। কাঁচা লঙ্কা খুব মিহি করবো না, একটু গোটা গোটা থাকুক।
না।
সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে, লবণ আর হলুদ।
আজ যা শীত পড়ছে।
এবারে একটু জল দিয়ে গুলে নেবো ভালো করে। যেরকম শাক ভাজা করে সেরকম ভাজা হয়ে গেছে। এবার এই চালের গুঁড়িটা দিয়ে দেবো। চালের গুঁড়িটা দিয়েই তাড়াতাড়ি নাড়া দিতে হবে, নাহলে দলা হয়ে যাবে। আজকে কোনো শাকের মধ্যে মাছ দিলাম না, শুধু করলাম। কি সুন্দর সবুজ কালার।
না ওই করে ঝুলানো, ওই গোল করে।
ওই জায়গায় খাবে
ঠাকুমা শাকটা দেখাও। সেটা ছোলা শাক না কলো শাক? হ্যাঁ,
ওই শাক
কলই শাক।
কলো শাক। কি কালার হয়েছে দেখতে। কি এটা ঘন্ট করেছো?
ঘন্ট।
কলই শাকের ঘন্ট। বন্ধুরা দেখুন, আমাদের বাগানের তাজা কলই শাক তুলে নিয়ে এসে এই যে মা ঘন্ট করেছে, কি লাগছে দেখতে। খেয়ে দেখি। আর না,
মাখে দি।
দেও।
এক আলাদা স্বাদ, টাটকা গন্ধ, মানে অপূর্ব। মাছের মাথা অ্যাড করা যায়, কিন্তু হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে করা যায়, অনেক রকমভাবে রান্না করা যায়।
চিংড়ি মাছও দেওয়া যায়।
এটা তো একদম সিম্পল, এটাতে শাকের পুরো স্বাদ বোঝা যাচ্ছে, টাটকা স্বাদ।
সরস হিটকে মাছ পায়।
ঠাকুমা একটু তেতো তেতো লাগছে না শাকটা?
ওই যে উচ্ছে করছে না
উচ্ছে রান্না করছি না কড়াইতে, তাও গরম জল করে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কড়াইটা, ওই জন্য মনে হয় একটু
হুম, হ্যাঁ,
ওই জন্য।
তিতো।
এটা হচ্ছে বন্ধুরা উচ্ছে মশলা উচ্ছে। তো এটা কিন্তু দারুণ স্বাদ হয় এই রান্নাটা। তো অনেকেই উচ্ছে খেতে চান না, একবার এভাবে ট্রাই করবেন, দেখবেন উচ্ছের স্বাদ কাকে বলে। সর্ষে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই উচ্ছের মশলা তৈরি করতে হয়। অনেকেই ভাবছেন হয়তো উচ্ছে মশলা মানে বহু রকম মশলা ফসলা দিয়ে তৈরি করা হবে, কিন্তু <laughs> কিছু মশলা নেই তেমন, শুধু রসুন আর কাঁচা লঙ্কা, সর্ষে। তো এটা একটা নিরামিষ, অনেকে আবার রসুন নিরামিষভাবে খান না। হয়েছে একটু তেতো বেশি লাগে শীতের উচ্ছে। সুপার বন্ধুরা, সুপার, দারুণ
অল্প
নেন মা,
অল্প
ভালো আছে।
দারুণ দারুণ হয়েছে, দারুণ। এই যে একবার খাবে সে বলবে বারে বার খাবো। আপনাদেরকে বহু কিছু রিকোয়েস্ট করি বানানোর জন্য, তো এটা একবার বানিয়ে খাবেন। যারা জানেন না তারা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাবেন, ট্রাই করবেন। দারুণ স্বাদ, দারুণ স্বাদ, বলে বোঝানো যাবে না বন্ধুরা, এত স্বাদ, এত অল্প মশলায়। আবার নাম এর উচ্ছে মশলা, এত অল্প মশলায় যে এত ভালো হবে উচ্ছেটা, না খেলে বুঝতে পারবেন না।
সব ভাত দেখি উচ্ছে দিয়েই খেয়ে নিলি, এত ভালো হয়েছে।
দারুণ দারুণ। আজকে সবাই দেখবে এটা দিয়েই খাবে।
নে উস্তা
দারুণ লাগছে, দারুণ। কেমন লাগছে দেখো।
খাবেন?
ভালো। বন্ধুরা, উস্তা মশলার কথা আর কি কব, খুবই ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে। টাটকা শাক খাইতে এত ভালো, এত শাক আপনারা এরকম বানাইয়া খাইয়ে দেখেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ। টাটা।